কি ধরছো ভাগনা?
তো চিংড়ি মাছ অনেকগুলা।
দেখি কতগুলো উঠছে।
এই যে।
ওরে বাবা, এক খাওয়ানি এত দি
হুম।
ভাগনা, আরে চিংড়ি মাছ কি খাইতে পারবা? কত কাছে কোনো ব্যাপারই না।
আমার কাছে এটা কোনো ব্যাপারই না,
ভাগনা, চিংড়ি মাছ খাইতে পারবা?
এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
প্রতিদিন কটা করে চিংড়ি খাওয়া ভাগনা?
তো 5 থেকে 7টা।
তো চিংড়ি মাছ তো তুমি চিংড়ি মাছ খাওয়া তুমি রাজা,
হুম।
কিন্তু রাজা হয়ে গেল চিংড়ি মাছ খাইতে খাইতে। ভাগনা, এক খাওয়ানে কত টাকার চিংড়ি মাছ উঠলো এই জায়গায়?
100 টাকার।
এক খাওয়ানে 100 টাকা।
হুম।
তো ঠিকই আছে ভাগনা। দেখা তো দর্শক একটু দেখাও তো, ফালান দরকার নাই, এমনি দেখাও। ভাগনা, তুমি ইয়ার আগে যে ভিডিও চিংড়ি মাছ যে খাইলে, চিংড়ি মাছ, তাতে তোমার কেমন লাগছে ভাগনা?
খুবই ভালো।
খুবই মজা, খুবই সুস্বাদু, পুষ্টিকর।
হুম।
ভাগনা, তো চুলটা এবার কাটিয়ে দিছে কে?
পলাশ।
পলাশ তো তোমার চুল কাটতে পারে নাই ভাগনা,
হুম।
তো রবি কাটতে হইব।
হ্যাঁ, রবির কাছে যেতে হবে, টেয়া ছিল না।
তো টাকা আমি দেবো, তোমার টাকা কোনো সমস্যা নেই তো। তুমি রবির কাছে চুলটা আজকে কাটাইবা, ঠিক আছে?
ওকে।
তো রবি যদি জিজ্ঞাসা করে তুমি কবো মামা টাকা দেবো। তাহলে মারো, সারাদিন বেড়ে মারো, সমস্যা নেই তো।
আচ্ছা।
চিংড়ি মাছ মারবা, টাকি টুকি ইঙ্গে ছাইরো না, বুঝছো?
হুম, খামারের ক্ষতি করে।
পোনা খাইয়া লাগবো, সবই ধরবা, বুঝছো ভাগনা?
হুম।
সবই তো বেতন যায়, বিক্রি তো সবই করন যায়।
হুম।
আবার ওটার তলে দাও একটা। উঠছে।
কম হচ্ছে না? উঠবো তো, কোনো সমস্যা নাই, ধরতে ধরতে হইব না। একটা নাকি সব উঠবো, আস্তে আস্তে উঠবো, উঠতেই থাকবো, কোনো সমস্যা নাই। এবার না সাপ টাপ দেখে তুমি ভয় পাও না?
না,
কেন
সাপ দেখে ভয় পেয়ে লাভ নাই।
সাপ দেখে ভয় পাইলে কি তুমি মাছ ধরতে নামতে পারতা? ভাগিনা তন্নি কি নিছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ,
তন্নি খুব সাবধান, সাপ টাপ থাকতে পারে, বুঝছ? খুব সাবধান। সাপ আর সাপ, খালি সাপ। মারা মারা মারা।
পানি বেশি।
উঠছে, উঠবো উঠবো, আস্তে আস্তে উঠবো।
না, পানি বেশি।
ভাগিনা পানি বেশি না?
হুম।